কোন জায়গায় আইলাম, খালি পাথর ছাড়া কিচ্ছু নাই। এই পিছনে পাথর, সামনে পাথর। ও, এই জায়গাটা হচ্ছে পরিত্যক্ত আর কি, পড়ে আছে, এখানে কিচ্ছু নেই। দেখেন খালি মানে মরুভূমির মতো দেখাচ্ছে, দেখে মনে হচ্ছে মরুভূমি। তো মরুভূমির দেশ, মরুভূমি, খালি বালি আর বালি, আর পায়ের নিচে খালি পাথর। এইগুলো, এই যে এগুলো সব পাথর। মাশাআল্লাহ। এখানে একটা লোক আইলো বকরি নিয়ে, অনেকগুলো বকরি ছিল, তো এ কই গেছে আমি জানি না। যাই হোক, আমার তো কত বাড়ি ঘর এখানে সৌদি আরবে, আপনার বাড়ি ঘর হচ্ছে ফাঁকা ফাঁকা, দেখ একটা মানুষ নেই, কিচ্ছু নেই। অনেক দূর পর্যন্ত দেখবেন যে একটা মানুষ পাইবেন আপনি, এরকম এই দেশের এরকম, মানে এত বিশাল বড় একটা দেশ কিন্তু জনসংখ্যা খুবই কম, যার কারণে এরকম কত জায়গা পড়ে আছে যে তার হিসাব নাই। বড়ি গাছের মতো দেখতে। এই যে কারেন্টের থম্বাগুলো বা খুঁটিগুলো একদম বাংলাদেশের মতো সেম সেম করে দেওয়া। তো আসলে এই গাছটার নাম কি কেউ জানলে অবশ্যই কবেন। এই গাছটা হয় বিশাল, মানে এরকম ঝাপড়া ঝুপড়ি হয়, কিন্তু গাছের মধ্যে এতটাই কাটা, মানে প্রচুর কাটা একটা গাছের মধ্যে, হাত দেওয়ার জায়গা নেই, মানে কাটা আর কাটা। সূর্যটাও আস্তে আস্তে মাথার উপরে উঠছে আমার। আহা, আজকে শুক্রবার, এই জন্য আমি আর কি এদিকে আছি, কারণ আজকে আমার ডিউটি শেষ সকালে। এই যে স্কুল, এইটা এইটা এটা এই মসজিদের সাথে হচ্ছে স্কুল, এটা আজকে বন্ধ, কারণ শুক্রবার না, শুক্রবার আর শনিবার এই দুই দিন সৌদি আরবের সরকারি ছুটি, আমাদের বাংলাদেশের মতনই মনে হয়। তো বাংলাদেশের বাংলাদেশের মনে হয় শনিবার করে ছুটি এখন। তো যাই হোক, আজকে এই জন্যে আমি ফজরের নামাজ পড়ে বন্ধ করছি দোকান, কেননা তখন আর লোক আসে না, সবাই ঘুমে ব্যস্ত। আর যদি স্কুল খোলা থাকে তাহলে সবাই আসে, তখন তো আবার কিছু একটা বিক্রি হয়, বেচা কেনা করা যায়। তার মুখটা হচ্ছে বকরির দল, এই বেটা বকরিগুলো লয়ে গেল কই? দেখাইতাম অনেকগুলো বকরি ছিল। এই যে এটা একটা রাস্তা, এই যে এই রাস্তাতে মূলত ওই দুই বাড়ি দেখতে পাচ্ছেন, কয়েকটা বাড়ি, ওই বাড়ির যাওয়ার রাস্তা। এই যে সৌদির এমদে যায় এমদে আসে। এই যে পায়ের ছাপ দেখতেছেন, এগুলো সব বকরির পায়ের ছাপ। এই যে নিচে দেখুন পায়ের ছাপ দেখা যাচ্ছে, এগুলো সব বকরির। অনেকগুলো বকরি এদিক দিয়ে নিয়ে গেছে, ওইদিকে মনে হয়।